জামা দিয়ে ববলিন উঠে কি জামাগুলো দেখতে পুরানো হয়ে যাচ্ছে, যেটা তোমরা বাইরে পরে বেরোতে পারছো না? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। নিয়ে আসবো এমন একটা ভাইরাল প্রোডাক্ট যার সাহায্যে এক চুটকিতে এই জামা থেকে ববলিন ওঠার সমস্যা দূর হয়ে যাবে। কি সেই প্রোডাক্ট, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো প্রোডাক্টটা নিয়ে আসি আর তোমাদের সামনে আনবক্স করি। দেখো আমি নিয়ে চলে এসেছি ভাইরাল প্রোডাক্টটা। তো চলো এটাকে আমি খুলে দেখাই তোমাদের। এই বেরিয়ে গেল ভাইরাল প্রোডাক্টটা। এটা নোভা কোম্পানির, নাম হচ্ছে লিন্ট রিমুভার। এটা দিয়ে জামার সমস্ত ববলিন খুব সহজেই রিমুভ করা যাবে। এর ভেতরে কি দিয়েছে চলো সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো বেরিয়ে গেল ভাইরাল প্রোডাক্টটা। এর বডিটা ফাইবারের আর খুবই মজবুত এই প্রোডাক্টটা। এখানে একটা সুইচ দিয়েছে অফ অন করার। এই মুখটা স্টিলের তৈরি। মুখের মধ্যে দেখো অসংখ্য ছিদ্র রয়েছে। এই ছিদ্রগুলো দিয়েই আমরা ববলিনগুলোকে পরিষ্কার করব। পরিষ্কার করার সময় যদি ববলিনগুলো ছিদ্রের মধ্যে আটকে যায় সেটা রিমুভ করার জন্য দেখো এখানে দিয়েছে একটা ব্রাশ, একটা ছোট্ট ব্রাশ। এটা দিয়েই এই ববলিনগুলোকে আমরা পরিষ্কার করে নিতে পারবো। দেখো এখানে একটা ছোট কন্টেনার দিয়েছে, এই কন্টেনারটা খোলাও যায়। ববলিনগুলো তোলার পর এই কন্টেনার এসে জমা হবে আর আমরা পরবর্তীকালে খুব সহজে এটা পরিষ্কার করে নিতে পারবো। দেখতে ছোট হলেও এটা ব্যাটারি চালিত নয়, ডাইরেক্ট কারেন্টে দিয়ে এটা চালাতে হবে। তো চলো এবার কাজটা করে তোমাদেরকে দেখাই। তো দেখো আমি একটা জামা নিয়ে নিয়েছি এখানে, আর জামাটা তোমরা দেখতে পাচ্ছ যে অসংখ্য ববলিন উঠেছে। তো এই জামাটাই আজকে আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। তো মেশিনটাকে প্রথমে অন করে নিই। অন হয়ে গেছে। এবার দেখো ববলিনটা পরিষ্কার করব। ওয়াও, কি তাড়াতাড়ি রিমুভ হচ্ছে এটা। এই দেখো এই জায়গাটায় কতটা ববলিন ছিল আর এখন একটাও ববলিন নেই। এবার এই কালো জায়গাটা তোমরা দেখো এখানেও কতটা ববলিন রয়েছে, এটাও তোমাদেরকে রিমুভ করে দেখাবো। এবার তোমরা এই কালো জায়গাটা দেখো একটাও ববলিন নেই, কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়েছে। এবার এই হাতাটার দিকে একটু লক্ষ্য রাখো, দেখো এখানেও কত ববলিন রয়েছে। চলো এটাও তোমাদের চোখের সামনে একটু পরিষ্কার করে দেখাই। দেখো কত ইজি ভাবে এই ববলিনগুলো উঠে যাচ্ছে, দারুণ কিন্তু এই প্রোডাক্টটা। তো এইভাবে আমি পুরো জামাটা পরিষ্কার করি, তারপর তোমাদেরকে জামাটা দেখাচ্ছি। দেখো আমি জামাটা দিয়ে পুরো ববলিন পরিষ্কার করে নিয়েছি। আগে জামাটায় ববলিন উঠে পুরো একদম পুরানো দেখতে লাগছিল, আর এখন জামাটা পুরো নতুনের মতন দেখতে লাগছে। এবার দেখাবো এই কন্টেনারের মধ্যে কতটা ববলিন জমা হয়েছে। এই দেখো এই এতটা ববলিন জমা হয়েছিল, যেগুলো আমি এখন রিমুভ করলাম। তোমাদের পছন্দের ড্রেসটাও যদি ববলিন উঠে নষ্ট হয়ে যায় আর যদি সেটা পরতে না পারো, তাহলে এই প্রোডাক্টটার মাধ্যমে খুব ইজিভাবে ববলিনগুলোকে রিমুভ করতে পারবে। তো দারুণ এই প্রোডাক্টটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই প্রোডাক্টটাকে আমি হান্ড্রেডে হান্ড্রেড দেবো।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই প্রোডাক্ট আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, যদি তোমরা কেউ পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।